হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা বা পিঠা রেসিপি শেয়ার করব। সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা চা কফির সাথে একেবারেই জমে যাবে। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ স্বাদের এই নাস্তা বা পিঠে রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি নিয়েছি রুটি করার আটা। যে আটা দিয়ে আমরা রুটি বানাই সে রুটি করা আটা নিয়েছি এক বাটি। তবে তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো অথবা শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখো এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলু দুটোকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো এখন এই আলু দুটোকে এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলু দুটোকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটু গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করেও নিতে পারো। যদি হাতের সাহায্যে ম্যাশ করো তাহলে লক্ষ্য রাখবে যাতে আলুর মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে, যাতে খুব ভালোভাবে মিহি হয়ে যায়, সেইভাবে কিন্তু আলুটাকে ম্যাশ করে নিতে হবে। আর যদি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করো তাহলে কিন্তু আলুটা খুব সহজে গ্রেট হয়ে যাবে আর কোনো রকম দলাভাব থাকবে না, খুব সুন্দর একদম মিহিভাবে কিন্তু আলুটা গ্রেট হয়ে যাবে। দুটো আলুকে দেখো খুব সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সাথে এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা একদমই অল্প পরিমাণে দিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। আর খুব সুন্দর একটা রঙের জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর ঝালের জন্য এখানে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। তো এখানে দেখো আমি এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম চাট মশলা। একটু চাট মশলা দিলে এই নাস্তা বা পিঠেগুলো খেতে দারুণ টেস্টি হবে, সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। তো দেখো আমি এক চামচ ভর্তি করে চাট মশলা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, এই নাস্তা বা পিঠেগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে এক মুঠো ভর্তি করে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দিতে হবে, তাহলে দেখবে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। প্রথমে আলুর সাথে আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু জল দেওয়া যাবে না, যতটা সম্ভব আলুর সাথে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। যদি এই মিশ্রণটা একটু বেশি টাইট হয়ে যায় তখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো মাত্র এক চামচের মতো জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো দেখো বানিয়ে নিলাম। ডোটা যেন বেশি নরম না হয়ে যায়, রুটি বানানোর সময় আমরা যেরকম করে ডোটা মাখি ঠিক সেই রকম করে ডোটা মেখে নিতে হবে। তারপরে হাতটাকে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। তারপরে এই ডো থেকে একটু বড় বড় করে এইভাবে আমি লেচি বানিয়ে নেব।
তো এখানে আমি একে একে চারটে লেচি বানিয়ে নিয়েছি, তারপরে দু হাতের তালুতে রেখে একটু গোল করে নেব। তো দেখো লেচিটাকে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এখন এই লেচিগুলোকে একটু বেলে নিতে হবে। বেলার জন্য এখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি। বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে এইভাবে তেলটাকে বেলুন চাকির সারা গায়ে একটু লাগিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও বেলে নিতে পারো, তবে এইভাবে যদি একটু তেল দিয়ে বেলা হয় তাহলে যখন ভাজবো ভাজার সময় কিন্তু তেলটা নোংরা হয়ে যাবে না। তো চেষ্টা করবে এরকম একটু সাদা তেল দিয়ে লেচিগুলোকে বেলে নিতে। তো দেখো এইভাবে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে একটা বড় সাইজের রুটির মতো বা পরোটার মতো বেলে নিতে হবে। তো দেখো এইরকম করে একটা বড় সাইজের রুটি আমি বেলে নিলাম। আর এই রুটিটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। আর এখানে দেখো আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি। তোমাদের কাছে যদি ছোট স্টিলের বাটি থাকে বা গ্লাস দিয়েও কিন্তু তোমরা এইভাবে রুটিটাকে কেটে নিতে পারো। আমি একটা কৌটোর ঢাকনা দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা নাস্তা বা পিঠে কিন্তু একই রকম সাইজের হবে আর একদম গোল গোল তৈরি হবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। আর এক্সট্রা যে আটার ডোটা আছে এটা দিয়ে আমরা আবারও কিন্তু নাস্তা বা পিঠা কিন্তু বানিয়ে নেব। তো দেখো কত সুন্দর কিন্তু একদম গোল গোল পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। এই পিঠে বা নাস্তাগুলোকে তৈরি করে যে থালার মধ্যে বা প্লেটের মধ্যে রাখবো তার মধ্যে কিন্তু অবশ্যই করে এইভাবে একটু সাদা তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে এই পিঠে বা নাস্তাগুলো যখন থালার মধ্যে রাখবো থালার গায়ে একটুও লেগে যাবে না। তো একে একে সমস্ত নাস্তাগুলোকে আমি এই থালার মধ্যে রেখে দেবো। তারপর ঠিক একই রকমভাবে আরও একটা রুটি আমি বেলে নেব। তো বন্ধুগণ, হাতে যদি সময় না থাকে তাহলে সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা জলখাবারে ঝটপট করে কিছু বানিয়ে নিতে চাইলে আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, আবার খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। ঠিক একই রকমভাবে একটা কৌটোর মুখ দিয়ে দেখো রুটিটাকে ঠিক এইরকম করে একটু ছোটো ছোটো করে গোল গোল করে কেটে নিলাম। তাহলে প্রত্যেকটা নাস্তা বা পিঠে কিন্তু একই রকম সাইজের হবে আর একদম গোল গোল তৈরি হবে। প্রথমে এইগুলোকে আমি ভেজে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা নাস্তা আমি কেটে নেব। তো দেখো ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে প্রথমে একটা করে পিঠে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম, আর কন্টিনিউ এইভাবে খুন্তি দিয়ে একটু পিঠে বা নাস্তার গায়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে একদম বলের মতো ফুলে উঠবে। ওটা যখন একটু ফুলে উঠবে তখন পাশে আরও একটা দেখো আমি দিয়ে দিলাম, ঠিক একই রকমভাবে এইভাবে একটু কন্টিনিউ তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে এই পিঠেগুলো একদম লুচির মতো ফুলবে, একদম ফুলকো ফুলকো হবে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে।
তো বন্ধুগণ, আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে এই দারুণ স্বাদের নাস্তা বা পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের নাস্তা বা পিঠেগুলোকে আমি ভেজে নেব। প্রথমে একটা করে দেবো আর কন্টিনিউ এইভাবে একটু তেল ছিটিয়ে দিলেই দেখবে প্রত্যেকটা নাস্তা বা পিঠে কিন্তু একদম বলের মতো ফুলবে, যাকে বলে একদম লুচির মতো ফুলকো ফুলকো হবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে নাস্তার উপরটা একটু মুচমুচে হবে আর ভেতরে একদম ফাঁপা হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই ঝাল ঝাল নাস্তা বা পিঠেগুলোর সাথে কিন্তু তেমন কোনো সবজি বা তরকারির প্রয়োজন হয় না। ঘরে যদি একটু টমেটো সস বা একটু আচার থাকে সেটা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। একে একে বেশ অনেকগুলো দেখো আমি ভেজে নিয়েছি, আর উপরটা একটু মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম খেতে হবে, গরম গরম খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এইভাবে কিন্তু আটার মধ্যে একটু সেদ্ধ আলু, একটু চাট মশলা মিশিয়ে খুব সহজে কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারো। আর বানানো যেমন সোজা, খেতে কিন্তু তেমন টেস্টি হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।